আমি লুতফুন্নেসা খান বলছি। আমি একজন সংসদ সদস্য। আমার আসন সংখ্যা তিনশো আটচল্লিশ, সংরক্ষিত আসন সংখ্যা আটচল্লিশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে তামাক মুক্ত দেশ হিসেবে ঘোষণা করতে চান। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তামাক নিয়ন্ত্রণ আইনের কিছু প্রস্তাবিত সংশোধনী আনা হয়েছে, যেটা এখনও অদ্যাবধি পাশ করা হয়নি। এই আইনটি, এই সংশোধনী আইনটি যাতে দ্রুত গতিতে পাশ করা হয় সে দাবি আমি জানাচ্ছি। ছয়টি প্রস্তাব রয়েছে এই তামাক নিয়ন্ত্রণের জন্যে। এই প্রস্তাবের একটি হলো, সিগারেটের যে শলা রয়েছে এটা খুচরো বিক্রি করা বন্ধ করতে হবে। কারণ এটা যদি খুচরোভাবে বিক্রি করা হয়, একটি একটি করে যে কেউ খুবই সহজে এটা ক্রয় করতে পারে। সেটা একজন অপ্রাপ্ত বয়স্ক বালক বালিকা থেকে শুরু করে বয়স্ক একজন ব্যক্তি পর্যন্ত। কাজেই এটা এখনই বন্ধ করা উচিত এই খুচরো বিক্রি করাটা। দ্বিতীয়ত, আজকাল ই সিগারেট চালু করা হচ্ছে। ই সিগারেটই হোক আর এমনি সিগারেট বিড়ি হোক, ইভেন যে কোনো ধরনের তামাক যেটার মধ্যে রয়েছে সেই ধরনের দ্রব্যাদি কোনোভাবেই যেন বাংলাদেশের মাটিতে কোথাও বিক্রি না হয় সেটা ব্যবস্থা অতি দ্রুত করা দরকার। কারণ এই তামাক ব্যবহারের জন্যে আমাদের দেশের লক্ষ লক্ষ শিশু কিশোর, নারী পুরুষ নির্বিশেষে নানা রকম রোগে, বিশেষ করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, নানাবিধ ক্যান্সারে। আমরা যতটুকু জানি যে ক্যান্সারের বড় প্রধান কারণ একটা হলো এই তামাক জাতীয় দ্রব্যাদি গ্রহণ করা। বিড়ি সিগারেট যারা খান তাদের শুধু তিনিই আক্রান্ত হবেন যে এই ধরনের রোগে তা না, তার আশেপাশে যারা অবস্থান করবেন, যখন তিনি এইগুলো খাবেন তখন আশেপাশের অন্যান্যরাও স্বাস্থ্যগতভাবে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর শুধু তাই না, গর্ভবতী নারী যদি নিজে বিড়ি সিগারেট খান অথবা অন্য কেউ খাচ্ছেন তার আশেপাশে অবস্থান করেন, তাহলে তার নিজের শরীরের উপরে শুধু তাই না, তার গর্ভস্থ শিশুর উপরেও দারুণ বিরূপ প্রভাব পড়বে, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এই গর্ভবতী নারী এবং ওই শিশু দারুণভাবে অসুস্থ হবে। অনেক সময় শিশু নানা ধরনের অসুস্থতা নিয়ে জন্মও নিতে পারে এবং নারীর জীবনেরও ঝুঁকি আসতে পারে। কাজে এই এই রোগ থেকে রক্ষা পেতে গেলে এবং এই রোগে যে একটা মানুষের জীবন ধ্বংস হওয়া মানে একটা পরিবার ধ্বংস হওয়া, শুধু তাই না, আর্থিকভাবেও সামাজিকভাবে সর্ব সব দিক দিয়েই আমরা ক্ষতিগ্রস্ত হই। কাজে অবিলম্বে এই তামাক নিয়ন্ত্রণ আইনটির যে সংশোধনী প্রস্তাব আনা হয়েছে এটা পাশ করা হোক।